পিঠার মেলায় বসেছে আজ, শীতে মাতোয়ারা সবার সাজ। হ্যালো বন্ধু, Travel With Shafiqul সৈয়দপুর পিঠা উৎসব 2024 ঘুরে দেখাবে। পাটিসাপটা, চিতই ভরা গুড়, গন্ধে মোহিত মন হয় চোর। তোমরা যারা যারা শীতের পিঠা দেখতে চাও এবং খেতে চাও, তোমাদেরকে অবশ্যই সৈয়দপুর ডাক বাংলোর সামনে আসতে হবে। চুলার আছে ভাপা পিঠার জাদু, নারকেলের পুরে মিষ্টি বাঁধন বাঁধু, তিলের পিঠা ক্ষীরের স্বাদ, মেলায় জমেছে পিঠার কাব্যবাদ।
প্রিয় সৈয়দপুরবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব। আমাদের সৈয়দপুর শহরে আনন্দ এবং বিনোদনের জায়গা হিসাবে আমরা সৈয়দপুর কি রে এটা? হ্যাঁ, পিঠা উৎসবে আমরা হৃদয়ের সৈয়দপুর থেকে আয়োজন করা হয়েছে। হস্তশিল্প, আমার বুটিক্সের নাম আদ্রিতা বুটিক্স এবং পিঠা মেলা। আপনারা সৈয়দপুর শহরের সকল মানুষকে আমরা একসাথে দেখতে চাই। সবাই আসেন আমাদের পিঠা মেলায় আনন্দ এবং বিনোদনের জন্য এবং পিঠা খেয়ে যান। আমরা সবাই মিলে নিজে হাতে তৈরি করে পিঠা নিয়ে আসছি। আমাদের হস্তশিল্প, হ্যাঁ, এখানে থ্রি পিস, শাড়ি, বেডশিট, পাতা সবই পাওয়া।
গায়ের পথে বাজে ঢোলের তান, পিঠার মেলায় জুড়েছে প্রাণ। ঐতিহ্যের রঙে রাঙা উৎসব, শীতের বিকেলে পিঠার মহা উৎসব। হ্যালো বন্ধু, Travel With Shafiqul তোমাদেরকে এখন রং বেরঙের বিভিন্ন রকমারির পিঠা দেখাচ্ছে।
না না, অনুমতি ছাড়া তো নেওয়া যাবে না।
আমাদের হচ্ছে বান্ধবীর তিনুনাস পিঠা।
মাইকটা নেন, নিয়ে বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে
এটা পাটিসাপটা না,
পাটিসাপটা। এটা পাটিসাপটাটা কেমন আমরাও তো জানি না।
পাটিসাপটা কোনো কি হবে না।
হ্যাঁ, এটা আমরা একটু ভিন্ন করে দিছি। আমরা একটু, হ্যাঁ, এটা রঙিন পিঠা হয়ে গেল।
এটা একটা নাম আছে। বহু সুন্দরী পাটিসাপটা।
হ্যাঁ, আমি আসলে যাক, মানে কালারফুল করছি কেন?
না না, এটার নাম আছে বউ সুন্দরী পাটিসাপটা।
আচ্ছা যাক, ধন্যবাদ নামটা মনে করে দেওয়ার জন্য।
পাটিসাপটা শুধু
যে আসবে এখন থেকে বহু সুন্দরী বলবো, ঠিক আছে? আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
ব্রেড টোস্ট, একটা কম্বো সেট, নুডলস আর জর্দা, আর ওটা মালাই জর্দা। ওদের আরো ছিল, ক্রসেন্ট ছিল, তারপর পাটিসাপটা ছিল, শেষ হয়ে গেছে।
এরা আসছে পিঠা উৎসবে, সৈয়দপুর পিঠা উৎসব। কেমন লাগতেছে বাবা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
হ্যাঁ, আমার বাড়িতে ঘুরতে আসবা অবশ্যই। আচ্ছা ঠিক আছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আমাদের সবচেয়ে বেশি সেল হয়েছে, সবার আগে সেল হয়েছে। আপু আপু হাঁস পাঠিয়ে দিন।
এটা কি পিঠা আপু?
এটা জিলাপি পিঠা।
জিলাপি পিঠা।
জি।
এটা গোলাপ পিঠা।
এটা গোলাপ পিঠা।
এটা ঝিনুক।
জি, এটা ঝিনুক, এটা নোনাস পিঠা। আমাদের পিঠা আজকে শেষ হয়ে গেছে। এটা
একবার ওই কোনায় চলে গেছে খালি।
ওকে নামাইতে হবে নাকি? তাহলে ওকে নামাই দাও, ভেঙে ভেঙে করি বুঝছেন।
এটা ঘুরবে না, এটা ঘুরবে না। আসসালামু আলাইকুম।
আমি যখন হাত উঠাতে বলবো তখন
আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো? মেলা কেমন লাগছে? আজকে মনে হচ্ছে যে মেলা মেলা, তাই না? সৈয়দপুরে এমন আয়োজন দরকার। এগুলো তো সৈয়দপুরের ডায়মন্ড, এগুলো সৈয়দপুরের ডায়মন্ড।
হয়েছে তোমার? হয়েছে?
আপনি আসছেন ভিতরে?
হ্যাঁ।
কি খাবেন বলেন?
কি খাবো? তোমার হয়েছে ছবি তোলা হয়েছে?
না, আচ্ছা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, চলেন।
বাইরে রাখা আছে কিন্তু কেউ নাই।
তুই তো একলা উঠতে পারবে না। হ্যাঁ, পড়ে যাবে। কি করবে? ওই যাবে না, ওই নৌকায় তো আরো হবে, নৌকায় অনেক কঠিন আছে।
পানি আছে, পানি আছে, পানি।
বোতল কিনে
কিনে
কয় টাকা করে পানি? পানি কয় টাকা?
পানি 20 টাকা।
হ্যাঁ।
দাঁড়া, ওখানে থাক।